আমি অনেক কাজ করছি, যার জন্য আমি হসপিটাল নিয়ে যাব।
আচ্ছা, কোথায় যাচ্ছ আয়ান?
আমি একসাথে
কোথায় যাচ্ছ?
আমি পূজা রয়েছে, যার জন্য আমি মাসের যার জন্য আমি হসপিটাল নিয়ে যাব।
হসপিটালে নিয়ে যাবা ফুপুকে।
কিন্তু
তুমি ফুপুকে ভালোবাসো?
হ্যাঁ,
তুমি ফুপুকে ভালোবাসো?
আব্বুকে ভাই বলছি
ফুপুকেও ভালোবাসি, তাই বলো।
না, আব্বু না,
আব্বুর মতন না? ঠিক আছে,
আমি আব্বুকে ভাই বলছি।
আচ্ছা ঠিক আছে। ফুপুর জ্বর হয়েছে তাই ফুপুকে হসপিটালে নিয়ে যাবা, তাই তো? তাই তো? ওকে। আয়ান বাবু, তাকাও আমার দিকে।
হুম,
কি করছো গো তুমি?
এই হলো কাজ আমার।
এটা হলো তোমার কাজ? তুমি কাজ করছো?
হ্যাঁ
এই কাজটা করতে কি তোমার খুব ভালো লাগে?
হ্যাঁ,
আয়ান, এটা কার মাদ্রাসা?
না না, আমি ভাই মানুষ না,
নানু ভাইয়ের?
আমার মাংস আমার।
তোমার? তোমাকে কি ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে রেখেছে? হুম,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ম্যানেজ করো, করো। ও খাবা বিরিয়ানি খেতে তুমি ভালোবাসো? ঠিক। আয়ান বাবু, তুমি কি করছো? কখন খাবে?
হয়েছে।
কি বিরিয়ানিটা খাও, বলো কেমন খেতে? করছো দেখাও আমাকে, করো।
এইভাবে করো।
কি সুন্দর হয়েছে, কোথায় বললে আমাকে দেখাও, করো।
আমি অনেক কাজ করছি।
আচ্ছা,
তুমি জানো আমার আগে হয়ে গেছে?
না জানি জানি
তাহলে তুমি বলছো কি করে আমার আগে হয়েছে?
তোমার কটা হলো?
আয়ান খুব পেটে ব্যথা করছে, হাঁটতে পারছি না।
নানি নানি হয়ে গেছে।
নানির কোলে চাপবো? হ্যাঁ, কই তাকাও আমার দিকে।
আম কাটছে।
তুমি চেপেছো তাই আমার পেটে লাগবে না আর। ওষুধ দাও, তাকাও আমার দিকে, আর উম্মা দাও।
পেটে লাগবে না।
আচ্ছা চলো।